ঢাকার সবচেয়ে আলোচিত ভাইরাল জায়গা হলো মিজান মিয়ার ভাতের হোটেল, যেখানে প্রতিদিনই হয় উৎসবের মতো ভিড়। সেই ভাইরাল মিজান মিয়ার হোটেল এখন আপনার সামনে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে আলোচিত জায়গা হচ্ছে মিজান মিয়ার ভাতের হোটেল। আমরা এখন অবস্থান করছি আসাদ গেট। আসাদ গেট থেকে আমরা চলে যাব মিজান মিয়ার ভাতের হোটেলে। রিকশায় বসে চারপাশের দৃশ্যটা দারুণ উপভোগ করছি। ব্যস্ত নগরীর ভিড়, রাস্তার কোলাহল, সবকিছু মিলিয়ে আসলে আলাদা মজা আছে। মনে হচ্ছে আমি একটা স্পেশাল ভ্রমণের দিকে যাচ্ছি। ভাবছিলাম মিজান মিয়ার হোটেলটা খুব সাধারণ হবে, কিন্তু যতই এগুচ্ছি আশেপাশের মানুষজন শুধু মিজান মিয়ার গল্প করছে। কেউ বলছে ভাই একবার গেলেই বুঝবেন কেমন ফিলিংস, আবার কেউ কেউ মজা করে বলছে ঢাকায় এসে মিজান মিয়ার ভাত না খেলে নাকি ঢাকায় ঘোরা হয় না। তো ফাইনালি চলে এলাম মিজান মিয়ার সেই ভাইরাল ভাতের হোটেলে। দেখুন সামনে মনে হচ্ছে এখানে কোনো স্টার সেলিব্রিটির কনসার্ট হচ্ছে, হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছে, কিন্তু এখানে গান বাজনা কিছুই নেই, আছে শুধু মিজান মিয়ার ভাত আর মাংসের সুবাস। মানুষ বলছে এখানে খাওয়া মানেই এক ধরনের এক্সপিরিয়েন্স। কারো কারো কাছে আবার এটা একটা সোশ্যাল মিডিয়ার চ্যালেঞ্জ, একবার না এলে যেন কিছু মিস হয়ে যাবে। এই ভিড়, এই সারা, এই সবকিছুর কেন্দ্রে আছেন একজন মানুষ, মিজান মিয়া। লোকজন বলছে তিনি প্রমাণ করেছেন যে সাদামাটা কিছু করেও মানুষের মন জেতা যায়। সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে লাখ লাখ ভিডিও হচ্ছে, আর মানুষ নিজেরাই কন্টেন্ট বানিয়ে তাকে আরো ভাইরাল করে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন সবাই লাইনে দাঁড়িয়ে নিজ হাতে ভাত নিচ্ছে আর প্লেট ভরে ভরে খাচ্ছে। এমন দৃশ্য ঢাকায় আর কোথাও পাওয়া খুবই অসম্ভব। ভাতের সাথে মাংস আর দামও খুবই কম, তাই এত মানুষের ভিড় হওয়াটাই স্বাভাবিক। রাস্তার পাশের এই হোটেলটা এখন ঢাকার সবচেয়ে জমজমাট একটি জায়গা। এই জায়গাটি প্রতিদিন ভাইরাল হচ্ছে ইউটিউব আর ফেসবুকে। সোশ্যাল মিডিয়ার যুগে কে জানতো একটা ভাতের হোটেল এত ভাইরাল হতে পারে। এখানে আসলেই বুঝতে পারবেন সাদামাটা খাবারও মানুষের হৃদয় জয় করে নিতে পারে। মানুষ শুধু এখানে ভাত খেতে আসে না, আসে ঢাকার মতো একটি জায়গায় রাস্তার পাশের একটি হোটেলে এত মানুষের ভিড় উপভোগ করার জন্য। আর সাথে তো ক্যামেরা থাকছেই। এখানে খাওয়া মানে শুধু ভাত নয়, এটা আসলে এক ধরনের কালচার। সবাই লাইনে দাঁড়ায়, নিজের হাত ভরে ভাত নেয়। আসলে এটাই হলো এই জায়গার স্পেশালিটি। সবকিছুর মাঝখানে ঘটে গেল একটি অদ্ভুত ঘটনা। কেউ একজন চলতি বাস থেকে একটি পানির বোতল ঢিল ছুঁড়ে মারল সবার খাবারের মাঝখানে। কয়েকজন মিলে দৌড়ে বাসটাকে আটকায় এবং এবং সেই লোকটাকে জিজ্ঞাসাবাদ করতে লাগলো। লোকটা সবার কাছে ক্ষমা চাইলো আর বলল যে আমি আসলে ইচ্ছা করে মারতে চাইনি, পানির বোতলটা ছুঁড়ে ফেলতেই এখানে পড়ে গেল। আসলে গাড়িতে চলার সময় যেখানে সেখানে কোনো কিছু ফেলা একদমই ঠিক না, তাহলে এরকম দুর্ঘটনা ঘটতে পারে।
এবার সবশেষে আমিও ট্রাই করলাম। সত্যি বলছি, স্বাদটা খুবই দারুণ। সব মিলিয়ে একটি অন্যরকম পরিবেশ ছিল। মনে হচ্ছে আমি রাস্তার পাশের হোটেলে নয়, আমি একটি উৎসবে বসে আছি। মিজান মিয়া এখন ঢাকার সবচেয়ে বড় তারকা। তার আশেপাশে শত শত ইউটিউবারের ভিড়। ভাইরাল এই জায়গাটিতে কে কে গিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।